প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য টেট দু হাজার চোদ্দো থেকে বিগ নিউজ আপডেট উঠে আসছে। কার্যত সার্টিফিকেট মামলা নিয়ে এই মাত্র দুর্দান্ত সুখবর এবং মহামান্য কলকাতা হাইকোর্টের স্ট্যাটাস উঠে আসছে। বড়সড় খবর আপডেট আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা তাই ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটে। দেখতে পাচ্ছেন কেস স্ট্যাটাস একেবারে অন স্ক্রিনে। বন্ধুরা, দু হাজার চোদ্দো টেট সার্টিফিকেট মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকালকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই নিউ মোশন স্টেজে এই মামলা অর্থাৎ দু হাজার চোদ্দো টেট সার্টিফিকেট প্রদান মামলার ক্ষেত্রে যে নেক্সট হিয়ারিং ডেট শিডিউল দেখাচ্ছে আগামীকালকের জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আগামীকালকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সিঙ্গেল বেঞ্চের বিশ্বজিৎ বাসু মহাশয়ের এজলাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা, উনিশ নম্বর কোর্ট এবং ডেলি কজ লিস্ট অনুযায়ী এই মামলা কিন্তু আগামীকালকের জন্য চলে এসেছে। একেবারে ডেলি কজ লিস্ট উনিশ নম্বরের অ্যাপিলেটেড সাইটের যে স্ট্যাটাস এবং যেটি চলে এসেছে সেখান থেকে ষোলো নম্বরে কিন্তু এই মামলা অবস্থান করছে, অর্থাৎ আইটেম নম্বর ষোলোতে এই মামলা অবস্থান করছে, বলা যেতে পারে অনেকটাই উপরের দিকে। তবে কি হবে না হবে সেটা পরের বিষয়, শুনানি হলে সবটাই স্পষ্ট হবে যদি শুনানি হয়। অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে এই গুরুত্বপূর্ণ মামলা দু হাজার চোদ্দো টেট সার্টিফিকেট মামলা আগামীকালকের জন্য কিন্তু রয়েছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং সিরিয়াল নাম্বার অবশ্যই ষোলোতে অবস্থান করছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এর সঙ্গে বেশ কয়েকজন প্রার্থীর কিন্তু ভাগ্য ভবিষ্যৎ নির্ভর করছে টেট সার্টিফিকেট মামলার ক্ষেত্রে। সেক্ষেত্রে একশোরও বেশি প্রার্থী কিন্তু রয়েছেন এমনটাই মনে করা হচ্ছে মামলাকারী। তো সেই দিক থেকে দেখা যাক ধাপে ধাপে টেট সার্টিফিকেটের জন্য অনেকেই আবেদন করছেন মামলার ভিত্তিতে। তো এই প্রসিডিওর মেনটেন করে কি আগামীকালকের জন্য কি খবর আপডেট উঠে আসে সেই দিকে আমরা ফোকাস রাখছি। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।